কান খুলে শুনে নিন, এবার প্রাণ থাকতে আমি আর ওই ঘোষ বাড়িতে পা রাখবো না। আমি আপনার হাতের পুতুল নই মিস্টার ওমকার ঘোষ, যে যখন ইচ্ছা হবে আপনি আমাকে ছুঁড়ে ফেলে দেবেন, আর যখন ইচ্ছা হবে ভালোবাসার লোভ দেখিয়ে আমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাবেন। আপনার যখন ইচ্ছা হবে আমাকে বিয়ে করবেন, আবার যখন ইচ্ছা হবে আমাকে যেখান থেকে তুলে নিয়ে এসেছিলেন সেখানে ছুঁড়ে ফেলে দেবেন। নিজের রুজি রুটির ব্যবস্থা আমি নিজেই করে নিতে পারবো মিস্টার ঘোষ। আপনাকে আমার জন্য আর ভাবতে হবে না।
বারবার তুমি প্রমাণ করে দাও তুমি আদতে একটা বার্গার। বাড়ি নয়, এই বাড়ি তোমার জায়গা। আমি তোমাকে আর বিশ্বাস করতে পারি না শ্রাবণ, তোমাকে আর ভরসাও করতে পারি না। তবু তোমার এই চোখের জলটা দেখলে আমার মনটা নরম হয়ে যায়। মনে হয় বিশ্বাস করি তোমায়, মনে হয়
কি মনে হয়?
মনে হয় নয়, মনে হতো।
এমনিতে হলো না আপনার, এবার মদ খেয়ে মাতলামি করবেন বুঝি?
না, তোমার ওই একুশ দিনের ক্যালেন্ডারের মতো আমি একটা পার্মানেন্ট মার্ক বানাবো। এবার থেকে যেই তোমার চোখের জল দেখে আমার মন গলে যাবে, তোমার মতো বারগালকে বিশ্বাস করতে ইচ্ছা করবে, ওই দাগটা আমার মনে করাবে, এই মার্ক আমাকে মনে করাবে তুমি স্বার্থপর শ্রাবণ। তোমার মতো রাস্তা আর বারের মেয়েদের বিশ্বাস করা পাপ। তোমার মতো, আমার মায়ের মতো মেয়েদের শুধু ঘেন্না করা যায়।
LOVEবিয়েআজকাল সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।